কঠিনের মোকাবেলা করার মতো একজন হিম্মতওয়ালা সহ্য করনেওয়ালা ধৈর্য ধনেওয়ালা তাকেই সেই জামানায় পাঠাতে হবে সুবহানাল্লাহ বলবেন না বর্তমান জামানাটা সেই যুগের চাইতে কিছু কম নয় রাগ করবেন না আপনারা নিজে বুক কথা তো ছাই ছাড়া কিছু ভাবে কারণ কামারের কাজ কি কয়লা দিয়ে লোহা পোড়ায় আর ওই যেটা টানে ওর নাম কি হ্যাঁ হাপড় হাপড় চেনেন তো হাঁপড় মানে একদিক থেকে টানলে আর দিক ফলে আর একদিক থেকে হাওয়া বাহির হয় তাহলে ওর নাম হলো হাঁপড়ে হাওয়া দেয় আর ওখান থেকে আগুনের ফুলকি ওড়ে ফুলকির মাথায় কি ওড়ে আপনারা ওদিকে কি দেখছেন সাইডে আপনারা মেহেরবানি করে দাঁড়িয়ে কথা বলে ডিস্টার্ব করবেন না আপনাদের কোনো যুক্তি পরামর্শ থাকলে অনুগ্রহ করে প্যান্ডেলের পেছনে আসবেন আপনাদের জন্য এরা সব দিকে সব ছেড়ে দিচ্ছে মাইক আপনাদের অনুরোধ করব সাইডে কেউ কথা বলবেন না গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা মজলিস হলো কালামপাকের মজলিস এই কোরআন শরীফ কালাম পা কারবানি এটা দেখলেও নেকি হয় সুহান আলা বলবেন হাতে করলেও নেকি হয় তেলাবাদ করলে যে ব্যক্তি তেলা বাদ শোনে এই জন্য আল্লাহর অলিরা বলছেন এটাটা মিশ্রি টুকরা হয়। তুমি যেদিকে সেদিকেই সেদিকে মিষ্টি ঘান সব সমান পাওয়া যাবে আওয়াজ যে বলতে হবে সুহান আল্লাহর নবী বিশ্ব নবী মানেন ও দুনিয়ার মানুষ তুমি যদি কামারের সাথে বন্ধুত্ব করো সারাদিন কামারের সাথে থাকবা তাই বলে যারা কামার কর্মকারের কাজ করো তোমরা যেন রাগ করো না কর্মকার ছিল আল্লাহ লুহার অস্ত্র বানিয়ে বাজারে বিক্রি করেছেন তাদের কামার বলা হয়তো কর্মকার সুবহানাল্লাহ বলবেন না কিন্তু পার্থক্য হলো ওই কামার আর এই কামার এক নয় এ কামার আল্লাহর প্রদত্ত কামার হাত দিয়ে লোয়া ধরেছেন আগুনের প্রয়োজন হয়নি মনের ইচ্ছা হয়েছে একটা বস্ত্র বানাবো হাতের মধ্যে লোহাটা পানির মতো নরম হয়ে গিয়েছে জোরে বলুন না সুহান আল্লাহ এগুলো হলো পাইগুম্বারদের মৌজেদা যেদিকে ইচ্ছা টান দিয়েছে অস্ত্র হয়ে গিয়েছে ওইটা বাজারে গিয়ে বিক্রি করে ওখান থেকে রুজি অন্বেষণ করেছেন তবু উম্মতের কাছ থেকে হাদিয়া নিয়ে সংসার চালায় না একটু জোরে হবে না সুহান আল্লাহ আস্তে আস্তে যাবো বাঘমারি পর্যন্ত যদি আপনি আতরার সাথে বন্ধুত্ব করেন জিন্দিগিতে আতর কেনবেন না বন্ধুর সাথে থাকবেন দিন করে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন আপনার শরীর দিয়ে আতরের তাম পৃথিবীর সমস্ত মানব জাতির উদ্দেশ্য কোরআন নাজিল করেছে এ কোরআন কোনো জাতির জন্য কোনো গোষ্ঠীর জন্য কোনো কমের জন্য আসে নাই আল্লাহ যেমন সারা পৃথিবীর সকল সৃষ্টির তিনি পালন বোলারব শুধু মালিক নয় তিনি সৃষ্টিকারী এবং পালনেওয়ালা রব সেই আল্লাহ যেমন সকলের মালিক রব আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুল সকল কুল কাই নবী তিনি আমার রব শেষ জামানার সংস্কারক জামানার কুতুব আরিব বিল্লার বাচ্চা হজরত মা রানা সুবিমুফ গাছে তিনি এমন একজন অলি আল্লাহপদ প্রদর্শক তিনি শুধু মানুষের জন্যই অলি আল্লাহ নয় সকল কুল কায়েনাথেরে তিনি বাৎসা এই জন্য তাদের মায়ায় ভালোবাসায় এমন একটি দোয়া তিনি করেছেন ইলাহি রহমত জিয়াদা করো কে আমার তার তামাম আলমের উপর সারা পৃথিবীতে এই রহমতের দোয়া একটাও খুঁজে পাওয়া আল্লাহ হকবর বলবেন না আপনারা রাগ করছেন এই জন্য আল্লাহর কালামে হাকিমের মধ্যে বললেন ইয়া সাদিকিন শব্দের অর্থ হলো সত্যবাদী সত্যবাদী কারা আল্লাহ বলছেন এই সত্যবাদী তো যারা যারা তাদের সকল কিছু আমি আল্লাহর সাথে সম্পর্ক করে নিয়েছে যারা যদি একটা কথা বলে আমি আল্লাহর কথা বলে তারা যদি রাস্তায় চলে আমি আল্লাহর হুকুমে চলে তারা যদি কোনো খানা খায় আমি আল্লাহর হুকুমে খাই কারুর সাথে যদি লেনদেন করে আমি আল্লাহর হুকুম মতো লেনদেন করে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ যদি তুমি একজন ভালো মানুষ হতে চাও তাহলে তোমার সম্পর্ক হবে ভালো মানুষের সাথে দেখবেন একটা বস্তির ছেলে তার ঘর নেই বাড়ি নেই টাকা নেই পয়সা নেই হঠাৎ একদিন দেখবেন সে বিশাল বড় একটা বাস এই হাওড়া থেকে তিনি হলদিয়া দিঘা নিয়ে চলে যাচ্ছেন আবার দেখা যাচ্ছে এক হাত দিয়ে সে স্টার্টার ধরে বসে রয়েছেন আর এক খাতে লম্বা খাটো করছে কিন্তু এক হাতের গতিতে তার ইচ্ছা মতো গাড়ি রাডে যায় কোনো অ্যাক্সিডেন্ট করে না কেন করে না বুঝতে হবে আমি বুঝিয়ে দেব কিন্তু ওই গাড়িটা কেনে একজন ভদ্রলোক বড় লোক ঠিক কেনা ধরে বলুন কোটি টাকার মালিক গাড়ি কেনে আর সে যদি মনে করে আমি এই দশ কোটি টাকার একটা বাস কিনেছি গাড়ি কিনেছি লক্ষ লক্ষ টাকা খরচ করে আর ওই বস্তির ছেলে সে আমার গাড়িতে ওই সিটে বসে আর গাড়ি চালাবে এটা তো হতে পারে না নিজেই যদি মনে করেন সাথে সাথে ওই সিটে বসে যদি গাড়ি ধরে তাহলে কি হবে লিহাজ আল গত্তর মধ্যে চলে যাবে ঠিক না বে ঠিক কারণ তার ওই এলেম নেই তার ওই জ্ঞান নেই তার ওই প্র্যাকটিক্যাল না থাকার কারণে সে গাড়ি চালাইতে আল্লাহর অলিরা তাদের নিজস্ব জ্ঞান নেই তাদের জ্ঞান হলো আল্লাহ মনে আছে তোমাকে যদি জ্ঞান অর্জন করতে হয় যদি এলেম জানতে হয় তুমি জানো না আমার বান্দার মধ্যে কত এরম আমি আল্লাহ দিয়েছি পরিষ্কার করার জন্য আল্লাহ আল্লাহর বলেন আমি মুসাফার কডার করে দিলেন আমার মুসা তুমি যাও যাও আমার একজন মাহবুব বান্দা আছে তার নাম হলো খিদির আলাইহিস সালাত সালাম যাও তোমাকে যদি এলেম জানতে হয় তোমাকে জ্ঞান আহরণ করতে হবে আমার ওই বান্দার কাছে তুমি চলে যাও সুবহানাল্লাহ জোরে বলুন আর একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ খিদির আলাইহিস সালাত ওয়া সালাম তিনি নবী নন কোন নয় তিনি আল্লাহর ওলি সুবহানাল্লাহ বলবেন মুসা পাই গুম্বার কে আমি খাটো করছি এটা আল্লাহর বিধান আল্লাহ পৃথিবীর মানুষদেরকে এমন এমন নবীদের দিয়ে প্র্যাকটিক্যাল যা করিয়েছেন যাতে করে তার উম্মতের রাস্তাটা ক্লিয়ার হয়ে যায় যেন তারা বুঝতে পারে যেন তারা দুর্দশা বুঝতে পারে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার ভাই গুম্বার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার গোটা জীবনের মধ্যে এমন কিছু ঘটে না যা মানুষের জীবনে একটা না ঘটে এতিমের মতো এতিম বানিয়েছিলেন আল্লাহ কালামের মধ্যে বলেছেন হে রসুল আমি তোমাকে এতিম বানিয়ে তুমি মনে করো না আমি তোমাকে ছেড়ে দিয়েছি না তোমাকে ওই জ্ঞান তৈরি করার জন্য আমি এতিম বানিয়েছি যাতে করে তুমি এতিমের দুর্দশা বুঝতে পারো সালাম আল্লাহ রব্দুল্লাহ আমিনের কাছে ডাক দিলেন মানি তোমার বন্ধু খিজির সাল্লামকে আমি দেখি নাই তার চিনি না তিনি কোথায় থাকে তাও তো আমি জানি না আমি কেমন করে যাবো তার ঠিকানা জানা নেই রাস্তাও জানা নেই আল্লাহ যেহেতু আপনি অর্ডার করেছেন আমার সকল ব্যবস্থা করার দায়িত্ব আল্লাহর অলিদের নিয়ে আল্লাহ কি পৃথিবীর মধ্যে যা করিয়েছেন একটু ভেবে দেখুন আমার এক মানুষ আছে অলি আল্লাহর নাম শুনলে কথা বলেন না কেন এরম মানুষ না নাই ও পাত্তা দিতে চাই না কি মনে করে জানেন ধর আমি কোরআন শরীফ মুখস্থ করেছি হাদিস শরীফ সব পড়েছি আমার মধ্যে জ্ঞানের অভাব আছে আমি কি বুঝিনি সরে রাখেন কাপড়ের ময়লা লাগলে পরিষ্কার করার জন্য কি লাগে সার্ফ এক্সেল সেও সামান একটা জমিয়ে ঢিলা মানায় আর একটা পাউডার একই জিনিস কথা বলেন কিন্তু ওইটা দিয়ে পরিষ্কার করে এখন মৌলানা সাইফুল সাহেব যদি মনে করেন যে সামনে ঈদুল আজহা আসছে শ্বশুর বাড়ি যেতে হবে যা একটা পরিষ্কার সুন্দর জামা লাগবে কাছের মানুষের বলা ভালো আপনার বলে মায়ের খাবো সাবান বাজার থেকে দামি সাবানটা কিনেছেন পছন্দ মধ্যে একটা জামা ভাঁজ করে মাঝখানে সাবান দি আলমারির মধ্যে রেখে দিয়েছে মনে করেছেন সাবানের অনেক জ্ঞান অনেক মহত আছে শ্বশুর ঈদের নামাজের পরে যাব জামাটা বের করে নিয়ে যাবা আচ্ছা বলুন ওই জামা পরিষ্কার হবে না ময়লায় থেকে যাবে যারা বুঝে উত্তর দেবে না বুঝলি চুপ থাকবেন জামা পরিষ্কার হবে না ময়লা থেকে যাবে সাবানের মধ্যে গুণ আছে না নাই আল্লাহর কালামের মধ্যে গুণ আছে না নাই গুণে পরিপূর্ণ ভরপুর আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে দিয়েছি যেই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক সন্দেহের অবকাশ নাই আল্লাহ বলেন আল্লাহ বলেন এমন একটা মহাগ্রন্থাল কুরান দিয়েছি যেই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক সন্দেহের অবকাশ নেই এই জন্য যারা উপা কারকরা তারা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যেমন সাবান দিনে কিয়ামত পর্যন্ত জামার সাবান যদি আলমারিতে থাকে পরিষ্কার হবার তৃতীয় একজন মাধ্যম লাগবে ওই সাবান আর জামা ভিজিয়ে ডলে ঘষা দিতে হবে এই জন্য আল্লাহ আলামিন বলেন দুনিয়ার মানুষ তোমাদের মাঝে আমি আল্লাহ কিতাব পাঠিয়ে দিতে পারতাম জ্ঞান হরণ করার জন্য জানার জন্য পাঠিয়ে দিতাম তাহলে আমার এক লক্ষ চব্বিশ হাজার পাই গোমবার পাঠাবার প্রয়োজন হতো না সুবান আল্লাহ ধরে বলো একটু পূর্ব থেকে বাবা আদম থেকে নিয়ে লক্ষ্য করো। আল্লাহ রব্বুল আলমিন এই মানব জাতির অন্ধকার থেকে আলোর মধ্যে আনার জন্য যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার পাই গোমবার পৃথিবীতে নিয়ে এসেছেন এমন একটা জামানায় এমন একটা যুগে আখিরি জামানার গোমবার বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আসলেন সব সেইতে বড় বড় অন্ধকারের যুগ ছিল ওই সময় আর আল্লাহ সুবাহ জানেন যেখানে যত কঠিন হবে ওই কঠিনের মোকাবেলা করার মতো একজন হিম্মতওয়ালা সহ্য করেনেওয়ালা ধৈর্য ধনেওয়ালা তাকেই সেই জামানায় পাঠাতে হবে সুবহানাল্লাহ বলবেন না বর্তমান জামানাটা সেই যুগের চাইতে কিছু কম নয় রাগ করবেন না আপনারা নিজে বুকে হাত দিয়ে চিন্তা করবেন রাতে বাথা বালিশে দিয়ে গবেষণা করবেন যে সেই জামানার মানুষ আর এই জামানার মানুষের মধ্যে কত পার্থক্য আছে সেই জামানার মানুষেরা ভালো মন্দ বিচার করতে এখনো আসে না নাই কথা বলেন না কেন নামাজি মানুষ ভালো মন্দর বিচার করে না পঞ্চাশ বছর নামাজের বয়স যদি বলা হয় চাচা ভালো আছেন তো ভালো আছে তো সমস্যা বলে কি সমস্যা বলে এবার ভালো ধান হয়নি মনে করেছিলাম ব্যাংকের লোনটা শোধ করে বাপু হইল না কথা বলেন না কেন বাস্তব কথা শুনলে একটু তিতাও লাগবে মনে আছে তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন মালিক কিভাবে আমি যাব চিনি না আল্লাহ সুবহান ওয়া তাআলা বললেন আমার পয়গম্বর মুসা আমি যেহেতু অর্ডার করেছি তোমাকে যাইতে হবে আর তুমি তো না করবে না কারণ পয়গম্বরের একটা তাদের পরিবেশ ছিল আল্লাহর পক্ষ থেকে যা অর্ডার হবে জীবন চলে গেল সেটা রদবদল হবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও মুসা আমি যেতে বলেছি আর ব্যবস্থাও তো আমি আল্লাহ করে দেব আওয়াজ দিয়ে বলুন সুবহান আল্লাহ ও মুসা বাজারে যাও শৈল মাছ কোরাই করো এদেশের মানুষ শৈল মাছ খাইতে বেশি ভালোবাসে অনেক বড় বড় শৈল বাজারে পাওয়া যায় কথা বলে বড় বড় মাথা খাওয়া যায় শৈল মাছ কিনলি কথা বলে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন ও মুসা ওই শৈল মাছটা নিয়ে এনে কুটবে চাকা জাগা বের করবে চুলার উপরে দিয়ে তেল দিয়ে ভাজি করে নেবে ভাজি করবার পর ওইটা ব্যাগে রেখে দেবে পাই মনে করেছেন মনে হয় পথে নাস্তা খাবো আল্লাহ আকবার বলবেন না যার মধ্যে যা জ্ঞান নেই এই জ্ঞান কিন্তু নিজে নিজে সে গ্রহণ করতে পারে না আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা পাই তুমি এই মাছটাকে ব্যাগের মধ্যে রেখে দেবে যখনই তোমার ব্যাগ থেকে লাভ দিয়ে সাগরে চলে যাবে তখনই তুমি জানবে এখানেই আল্লাহর বন্ধু খিজির আলাই ওয়াস সালামকে পাওয়া যাবে বসায় কি নয় সাথে খাদেমকে সাথে করে নিয়েছেন ব্যাগ খাদেমের হাতে একবার হুঁশিয়ার করে দিয়েছেন যখন ব্যাগ থেকে মাছ লাভ দেবে আমাকে জানাবে কি না জানি আমার জিন্দিতে আজকে ঘটে কিছুই তো বুঝতে পারছে না জানে না আবার দুপুর হয়ে গিয়েছে মনে করছে এত দূর হেঁটে হেঁটে আসলাম এখনো পর্যন্ত পৌঁছাতে পারলাম না বড় ক্ষুদা লেগে গেছে বলছে খাদেম রে তোর ব্যাগের মধ্যে ভাজা মাছ আছে না এই একটা চাবি একটু পানি খাই বলছে হুজুর ভুলে গিয়েছি একটুকুন আগে না ঝাঁপ দিয়ে নদী দিয়ে চলে গিয়েছে সুভান আল্লাহ বলেন আর চা চা সুভান আল্লাহ বাদ দিয়ে দিয়েছে বলছে কি সর্বনাশ মাছ নদীতে ঝাঁপ দিয়ে চলে গেছে ক্ষমতাকার আল্লাহ রব্বুল আলামিন বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিবুল মুলকা মিম্মান সাও ওয়া তুইজু মান তাশাও ওয়া তুযিল্লু মাং তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদীর আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি জীবিতকে মৃত্যু বানাইতে পারি মৃত্যু প্রাণীকে আমি আল্লাহ জীবিত বানাইতে পারি আমি বাদশাহীকে ফকির বানাইতে পারি আবার বেইজ্জত আলাকে আমি আল্লাহ ইজ্জত দান করতে পারি তোমরা যাকে ইজ্জত আলা মনে করো আমি আল্লাহ তাআলা ইজ্জতের সিয়ার কেড়ে নিয়ে বেইজ্জতে বানাইতে পারি এ ক্ষমতা আল্লাহর আছে না নাই কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি তিনি এই জায়গায় বুঝিয়ে বলছেন নদীর এই কুল ভাঙে গড়ে এই তো বাভের খেলা সকাল বেলার ধনিরে তুই সন্ধ্যা বেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা ক্ষমতা কার আওয়াজ দিয়ে বলুন কার তাহলে চলো দেখি কোন জায়গায় লাভ দিয়ে গেল পাশে আসলেন নদীর কিনারায় দাঁড়িয়ে গেলেন এমন একটা জায়গায় দাঁড়িয়েছেন যেই জায়গায় দুই নদীর মহানায় এক জায়গায় মিলিত হচ্ছে ওই নদীর ব্যাপারে আল্লাহ আসুরা রহমানের মধ্যে বলেছেন মারাজাল বাহার তাকিয়ান বাইনা হুমা বারু ঝাঁকুল্লা বুগিয়ান আল্লাহ বলেন দুইটা সাগরের মহানা একসাথে মিলিত হয়ে চলছে একটা হলো মিঠা পানি আর একটা হলো নোনা পানি ওই নোনা পানির ক্ষমতা নেই মিঠা পানির সাথে মিশে যাইতে মিঠা পানির ক্ষমতা হলো না নোনা পানির মধ্যে সরে গেল আল্লাহর হুকুমে দুটো পানি সমান্তরাল প্রবাহিত হতে আছে জোরে বলতেবে সুবহানাল্লাহ ওখানে গিয়ে শরণাপন্ন হয়ে গেলেন তিনি মনে মনে দাস করছেন আল্লাহর ওলি খিযির আলাইহিসসালাতু ওয়াস আমি আল্লাহর پیغمبر موسی তোমার সাথে দেখা করার জন্য এসেছি শরণ করার সাথে সাথে হঠাৎ দেখলেন দুই নদীর মহানা থেকে হঠাৎ করে ভেসে উঠল আল্লাহ আকবার বলেন হঠাৎ করে ভেসে ওঠে আল্লাহর ওলিরা তারা কারা কার বন্ধু তাদেরকে পরিচালনা করে ওখান থেকে উঠে কোনো নৌকা নেই কোনো জাহাজ নেই কোনো ব্রিজ নেই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর পাই মুসার মোচার সামনে দাঁড়িয়ে গেল এই জন্য আল্লাহ বলেন তোমার জ্ঞান নেই তোমার ওই জ্ঞান জানতে হলে আমি আল্লাহ যাদের জ্ঞান দিয়েছি যাদের প্রদত্ত এলেম দিয়েছি ওই এলেম ওয়ালার কাছে তোমার যাইতে পারলে যদি যাইতে পারো তোমার চোখে যেই বন্ধকার কালো চশমা আছে আমার ওই বন্ধুর কাছে যাবার কারণে তোমার ওই কালো চশমা চলে যে নোরের চশমা চোখে লেগে যাবে এটা হলো আল্লাহর ওলিদেরকে আল্লাহ তারা বন্ধু বানিয়েছেন সে কথা কালামবাগের মধ্যে আছে না নাই তাহলে আল্লাহর ওলি অস্বীকার করার কোনো রাস্তা আছে কথা বলুন রাস্তা আছে আটটা আওয়াজ দিয়ে বলুন রাস্তা আছে আল্লাহ স্বয়ং নিজে তার অলিদের কথা কালাম্বাগের মধ্যে বলেছেন আমি স্যাশ্রী বুলি দেবো ইনশাল্লাহ মুসা আনে হিসাল আল্তু আসসালাম খিজির আলাসাল্লাম কিছুক্ষণ কাছে পেয়ে গেলেন দাপ দে বলেন ওয়াল্লাহর বন্ধু আমি মোসা পাইকুম বা আর আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার কাছে কিছু এলেম জানার জন্য এ তো আল্লাহর ভাই আর দুনিয়ার সমাজের সমস্ত মানবজাতির জ্ঞান জানাবার জন্য তাদেরকে বুঝানোর জন্য আল্লাহ রব্বুর আলামিন এক একটা ঘটনা ঘটিয়েছেন এ সমস্ত কাজগুলি হইল নভিচের প্রতি যা হয়েছে সব আল্লাহর মধ্যে যা আর ওই আল্লাহদের জিন্দগিতে যা ঘটে ওইগুলি হলো কারামত ভালো বলবেন না মুসান সাল্লাহাতু সালাম বলেন আমি আপনার কাছে এসেছি কিছু এলেম জানার জন্য জ্ঞান জানার জন্য খিজির সালাতু সালাম বলে দিলেন ও মুসা তুমি কি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবা নাকি কেন ধৈর্যের কথা বললেন আল্লাহর ওলি হইতে হলে ধৈর্যের প্রয়োজন হয় বর্তমান মৌসুদা গদ্দিন ইসিন হুজুর কিবলা মাস্টার সাহেব এই হুমরায় বাড়ি সুবহান আল্লাহ ধরে বলেন এই হুমরায় জন্মগ্রহণ করেছেন তার মধ্যে কত শতভাগ ধৈর্য তিনি প্রমাণ করে দেখিয়েছেন বাবার সব জমিদারি ছেড়ে দিলেন কিছুদিন আগে জানুয়ারি মাসে তো হয়ে গেল বড় মাহফিল কি সুন্দর মাহফিল এত ধৈর্য যে আমার জন্মভূমিতে একটা বড় মাহফিল কিন্তু তিনি হুজরা থেকে বাইরে আসলেন না ওখানে ধৈর্য ধরে বসে আছে কেমন ধৈর্য আল্লাহর অলিদের মধ্যে একটা কথা বললে না বললে হয় না